ভিডিওতে ভিউ হচ্ছে না, ফলোয়ার্স বাড়ছে না, সবসময় প্রতিনিয়ত এমন কথাগুলো শুনতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঝড়ের গতিতে ধরে যে গাছটা বড় হয়ে যায় ওই গাছটার গোড়া কিন্তু একদম শক্ত হয় না, যে কোনো কিছুতে গাছের গোড়াটা ভেঙে যাওয়ার চেষ্টা করে। একটু ঝড় তুফান আসলো হেলে দুলে পড়ে যায়। এই জন্য সময় নিয়ে ধীরে স্থিরভাবে বড় হওয়াটা অনেক ভালো। কথাটা শুধু গাছের ক্ষেত্রে না, জীবনে চলার ক্ষেত্রে সব কিছুর ক্ষেত্রে ধৈর্য ধরতে হয়। ধীরে ধীরে যে জিনিসটা বাড়ে ওই জিনিসটা মজবুত হয়ে বাড়ে, আর দৌড়ে যে জিনিসটা বড় হয় ওই জিনিসটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, হেলে দুলে পড়ে যায়, ভেঙে যায়। অনলাইনে কাজ করতে আসছি আজকে অনেক দিন, অনেক দিন যাবৎ কাজ করতেছি। অনেকগুলো আইডিতে চেষ্টা করেছি, কোনো আইডিতে সফলতা পাইনি বা সরে আসছি, ওরকম বিভ্রান্তির মধ্যে পড়েছি। এক এক মানুষ এক এক কথা বলে তার জন্য। তারপর একদিন মনকে স্থির করলাম যে এতগুলো আইডি আর চেঞ্জ করবো না, যে কোনো একটা আইডি নিয়ে কাজ শুরু করে কে কি বললো না বললো সেটা আমার দেখার বিষয় না, আমি আমার কাজ চালিয়ে যাই। আলহামদুলিল্লাহ, আজ না হয় কাল, একদিন না একদিন তো সফলতা আসবে। হয়তো ধৈর্য ধরতে হবে, যে ধৈর্য ধরে থাকতে পারে সে সফলতার মুখ দেখে। আমিও দেখব ইনশাআল্লাহ একদিন। আগে তো সর্বপ্রথম যখন আমি ভিডিও রানিং শুরু করেছি তখন তো মাত্র টোটালি ভিউ হইতো না আমার, পনেরো জন, চোদ্দো জন, চব্বিশ জন এমন ভিউ হতো। আলহামদুলিল্লাহ দিন দিন বাড়তে বাড়তে একশো জন গেল, দুশো জন গেল, তিনশো জন যাচ্ছে, তিনশো জন গেল, একদিন হাজার, তিন লাখ, চার লাখ, মিলিয়ন এরকমও হবে। সময় নিতে হবে, সব কিছু সময়ের সাথে সাথে পরিবর্তন আসা ভালো। হুট করে বড় হয়ে যাওয়া, হুট করে অনেক কিছু পাওয়া, এগুলো ভালো না, বেশি দিন থাকে না। পরিশ্রম করলে সফলতা একদিন আসবে। শুধু ভিডিওর ক্ষেত্রে না, সব ধরনের কাজের ক্ষেত্রে যে ধৈর্য ধরে বসতে পারবে, যে ধৈর্য ধরে কাজ করতে পারবে, তার জীবনে সফলতা আছে, তার ভবিষ্যতে সুন্দর আছে। আমি এটা মানি। লোকের কথায় কখনোই কান দেওয়া যায় না। লোকের কথা কান দিতে গেলে কান নষ্ট হবে, আপনার ভবিষ্যৎ অন্ধকার হবে। আপনি তো দুই দিন না খেয়ে দেখেন, আপনার পাশে কেউ দাঁড়াবে না, কেউ আসে জিজ্ঞেস করবে না খেয়েছেন কিনা, আরো খুঁজে খুঁজে দেখবে আপনার আর্থিক দুর্বলতা আছে কিনা। আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছে, ভালো আছি। তবে আমার দৃষ্টিতে আমি যতটুকু বুঝছি ততটুকু থেকে বলছি, আর্থিক দুর্বলতা কখনো কাউকে দেখাবেন না, কারণ ওই দুর্বলতার সুযোগে আপনার কাছে সবাই নিবে, সবাই নিবে। কথাটা মনে রাখবেন। আজকে প্রায় চার থেকে পাঁচ বছর যাবৎ অসুস্থ আমি, অনেক অসুস্থ নিয়ে প্রায় দুই এক মাস পর পরে ঢাকায় ডাক্তার দেখাতে যাইতে হয় আমার।
কিন্তু আজকের মতো ঢাকা শহর আমি আর কখনোই দেখিনি। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে পুরো শহরটা নিস্তব্ধ হয়ে গেছে। কোনো জমজাট, যানবাহনের কাপচাপ, কোন জ্যাম কোনোটাই নেই। হাতে গোনা কয়েকটা গাড়ি আছে। অল্পর জন্য মনে হয়েছে আমার পুরো শহরটা ওনার জন্য কাঁদতেছে। আমরা সবাই ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে বেহেশত দান করুক, আমিন। সবাই অনেক সাজিয়ে গুজিয়ে কথা বলতে পারে, আমি অতটা সাজিয়ে গুজিয়ে কথা বলতে পারি না, যতটুকু পারছি ততটুকুই বলছি। কেউ কিছু মনে করবে না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।